মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কে রহমতুল্লাহ আলাইহি, তার শানে আমার আল্লাহ কোরআন পাকের আয়াত নাযিল করছেন। যেটা বলা যাবে না? কোরআন পাকে বলে আতিউল্লাহ আতিউর রাসূল। আর তিন নম্বরে বলছেন ওয়া উলিল আমরে মিনকুম, উলিল আমরের নির্দেশ অনুযায়ী তার হুকুম অনুযায়ী চলো। কে বলছেন? আল্লাহ। অনেক আলেম ওলামা দেখবেন এ দুটো কথা বলে চুপ করে যায়, চেপে যায়। আতিউল্লাহ আতিউর রাসূল, এই দুটো কথা বলে চেপে যায়। আর ওয়া উলিল আমরে মিনকুম এটা কিন্তু বলতে চায় না। এই উলিল আমরের নির্দেশ অনুযায়ী কে চলতে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন। তাহলে উলিল আমরের নির্দেশ অনুযায়ী চলা মানে আল্লাহর নির্দেশ অনুযায়ী চলা হবে, তার হুকুম পালন করা মানে আল্লাহর হুকুম পালন করা হবে, তার হুকুম মান্য করা মানে আল্লাহর হুকুম মান্য করা হবে, আর তার হুকুম অমান্য করা মানে কি হবে ভাই? আল্লাহর হুকুম অমান্য করা হবে। সে উলিল আমরটা কে? বলে আহলে সুন্নাতুল জামাত, কাদারিয়া বলে আহলে সুন্নাতুল জামাত, জাবারিয়া বলে আহলে সুন্নাতুল জামাত, মুতাজিলা বলে আহলে সুন্নাতুল জামাত, কত নাম বলি। নেড়ার দল ফকির, এরাও বলে আহলে সুন্নাতুল জামাত। তো সব যদি আহলে সুন্নাতুল জামাত হলো, বাহাত্তর দল গেল কোথা? ভ্যানিশ হয়ে গেল নাকি? নবীর কথা সত্য না মিথ্যা ভাই? মিথ্যা তো দূরের কথা, যদি তিল পরিমাণ কেউ সন্দেহ করেন নবীর কথায়, ইমান থাকবে? মুসলমানের খাতায় নাম থাকবে? খুব সাবধান। তাহলে সেই বাহাত্তর দল গেল কোথায়? তারা যাবে কোথায়? আমাদের কেউ গোল টুপি লাগিয়ে দিয়ে বসে আছে, কেউ লম্বা লাগিয়ে দিয়ে বসে আছে, কেউ পাঁচ কোনা লাগিয়ে দিয়ে বসে আছে। আমাদের মধ্যে আছে বাপ।
তো কে অত জাহান্নামী জান্নাতি অত সব বলার দরকার নাই। তা আমি বলতে চাই, জামানার মুজাদ্দেদ আমার আপনার দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি যে মতবাদ নীতি মতপথ আমার আপনার কাছে দিয়ে গিয়েছেন, কোরআন শরীফ, হাদিস শরীফ, ফিকাহ শরীফ, ইজমা কায়াসের কায়েম, যে মতবাদ নীতি মতপথ মেনে চললে জান্নাতি হওয়া যায়, বেহেশতি হওয়া যায়। আমরা দাদা হুজুরের সিলসিলার মুরিদ না ছোট হুজুর কেবলা সিলসিলার মুরিদ? ভাই জোরে বলেন। আমার দাদা হুজুরের সিলসিলার মুরিদ না বড় হুজুর কেবলার সিলসিলা? আমার দাদা হুজুরের সিলসিলার মুরিদ না আল্লামা রুহুল আমিন সাহেবের সিলসিলার মুরিদ? আরো সব আছে, সব কিন্তু দাদা হুজুরের সিলসিলা। রুহুল আমিন সাহেব হুজুর, মহিউদ্দিন হামিদ হুজুর, কনকপুর আব্দুল আজিজ হুজুর, আল্লামা ইয়াদ আলী সাহেব হুজুর, কোথা বাড়ি গো? ফুলবাড়ি। সব দাদা হুজুরের সিলসিলা। ছোট হুজুর, বড় হুজুর, ভাই সাহেব হুজুরগণ, আমরাও কার সিলসিলার? দাদা হুজুরের। ব্যাস, নৌকা আমাদের একটা না দশটা? একটা। বহুত নৌকা আছে, কার নৌকা পার হবে ডুববে এ আমার অত বলার দরকার নেই। তবে একটা কথা বলছি, খেয়াল রাখবেন, একটা নৌকায় চড়ে বসুন, হয় পার হয়ে যাবেন না হয় ডুবে যাবেন, দুটোর একটা হবেই হবে। আর দুটো নৌকায় পা দিয়ে বসলে কি হবে গো? ডুবতেই হবে, পারের পারের কোনো লাইন নাই। তা আপনারা একটা নৌকায় চড়তে ভালোবাসেন না দুটো নৌকায় দুটো পা দিয়ে চড়তে ভালোবাসেন গো? ব্যাস, ও যার চাই মন চাই চড়লে যান, ও তো আমার কিচ্ছু এসে যায় না। আমি বলতে চাই একটাই ছেড়ে বসুন, হয় পার হবেন না হয় ডুববেন। আর কার পার হবে ডুববে বলার দরকার নাই। তবে মাইক থেকে বলতে চাই, জামানার মুজাদ্দিদের নৌকায় চড়ে বসলে পার হওয়া যায়, জান্নাতি হওয়া যায়, বেহেশতি হওয়া যায়।
যে নৌকার প্যাসেঞ্জার গুলো খালি অবস্থাখানা দেখেন, যে সে প্যাসেঞ্জার এরা নন, যে নৌকার প্যাসেঞ্জার কাইয়ুমুজ্জামান হযরতে বড় হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি, হযরতে মিজলা হুজুর, সেজলা হুজুর, নওয়া হুজুর, ছোট হুজুর পীর রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, যে নৌকার প্যাসেঞ্জার আল্লাহ হযরতে আল্লামা রুহুল আমিন শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরতে মুঈজুদ্দিন হামিদ রহমতুল্লাহ আলাইহি, কনকপুরের আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, হযরতে আল্লামা ইয়াদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরতে সুফি তাজাম্মুল শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরতে আল্লামা জামাল উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, যে নৌকার প্যাসেঞ্জার হযরত আল্লামা আব্দুল মাহবুব শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল দাইয়ান শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমদুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, যে নৌকার প্যাসেঞ্জার হযরত আল্লামা নিসার উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, যে নৌকার প্যাসেঞ্জার হযরত সুফি আব্দুল মুমিন রহমতুল্লাহ আলাইহি, যে নৌকার প্যাসেঞ্জার আঠারো ভাষায় কথা বলতে পারতেন, তেরো ভাষায় এম এ, আঠারো ভাষায় কথা বলতে পারতেন, তেরো ভাষায় এম এ। ভাষাবিদ বলে কথা, ভাষা বিজ্ঞান বলে কথা। যে মানুষগুলো ভাষা পয়দা দেন, ভাষা সৃষ্টি করেন, যার কলমের কাছে সারা দেশের কলম মাথা হেঁট করে ফেলল, তিনি কে গো? তিনি হচ্ছেন হযরতের ডক্টর শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। তিনিও মাথা হেঁট করে আমার আপনার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি তার নৌকার প্যাসেঞ্জার হয়ে যান, জোরে বলুন। আর সেই নৌকার প্যাসেঞ্জার আমি আপনি। খুব সাবধান বা, নৌকার থেকে নেমেছেন তো মরেছেন। হ্যাঁ হ্যাঁ, খোলাখুলি বল দিচ্ছি, নৌকা থেকে নেমেছেন তো মরেছেন। আবার এই নৌকারও কিছু মানুষ আছে, এরা মোনাফেক মার্কা মানুষ, গোল টুপি গোল জামা ইউনিফর্ম দাদা হুজুরে পড়ে আছে, সামনে দাদা হুজুর দাদা হুজুর করছে, আর পিছন থেকে দাদা হুজুরের পিঠে ছুরি মারার জন্য ঘুরে বেড়াচ্ছে।
যদি কোনো মানুষ আল্লাহকে পেতে চায়, রসুলকে পেতে চায়, সেই মানুষটা যদি কাউকে মনে করে যে এই লোকটাকে ধরলে হয়তো পাবো, তাকে কিন্তু একবার দুবার দেখলে কাছে বসলে ধরা যাবে না। আপনাকে তার কাছে উঠা বসা করতে হবে, ভালোভাবে কথাবার্তা চালচলন আদান প্রদান করতে হবে। তারপরে আপনি ভাবাতে বুঝতে পারবেন এ মানুষটা কোন যন্ত্র। কি গো, কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ। দাদা হুজুরের সিলসিলা মুরিদ দাবি করে, বলে আমরা হচ্ছে একবারে খাঁটি, আওলা আওলাদরা তো গোলমাল হয়ে গেছে। হ্যাঁ, আওলাদের মধ্যে কিছু গোলমাল এখন কিছু হয়েছে দু চার বছর আগে নয়। আর এই মোনাফেক মার্কে গেল, এরা সব উল্টো পাল্টা আমার আপনার কাছে বক্তব্য মন্তব্য রেখে দাদা হুজুরের নাম করে আমাকে আপনাকে দাদা হুজুরের সিলসিলা মতপথ থেকে দূরে সরাচ্ছে। আপনি যে প্রকৃতপক্ষে সত্যিকারের আল্লাহকে পেতে চান, রসুলকে পেতে চান, দাদা হুজুরের সিলসিলা সত্যিকারের মুরিদ হতে চান, তাহলে দিন কত উঠা বসা করবেন, তারপর আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। আর যদি আপনার মধ্যে ওই মুনাফিকি ভাব থাকে তাহলে আপনি বুঝতে পারবেন না। কি গো, কথা ঠিক বলছেন না বেঠিক বলছি গো? দাদা হুজুরের সিলসিলার এক নম্বর ভক্ত পরিচয় দিচ্ছে, আবার ওয়াজ করতে করতে বলছে সিলসিলা আবার কি, গেঞ্জি না লুঙ্গি, তেল না সাবান? অত বড় মোনাফিক না হলে কথা বলে। কি গো, কথা ঠিক না ঠিক গো? হ্যাঁ, সেই যে বলে সিলসিলা মুরিদ মজবুত হন, মজবুত হন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কে রহমতুল্লাহ আলাইহি, তার শানে আমার আল্লাহ কোরআন পাকের আয়াত নাযিল করছেন। যেটা বলা যাবে না? কোরআন পাকে বলে আতিউল্লাহ আতিউর রাসূল, আর তিন নম্বরে বলছেন ওয়া উলিল আমরে মিনকুম, উলিল আমরের নির্দেশ অনুযায়ী তার হুকুম অনুযায়ী চলো।
কে বলছেন? আল্লাহ। অনেক আলেম ওলামা দেখবেন এ দুটো কথা বলে চুপ করে যায়, চেপে যায়। আতিউল্লাহ আতিউর রাসূল, এ দুটো কথা বলে চেপে যায়। আর ওয়া উলিল আমরে মিনকুম, এটা কিন্তু বলতে চায় না। এই উলিল আমরের নির্দেশ অনুযায়ী কে চলতে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন। তাহলে উলিল আমরের নির্দেশ অনুযায়ী চলা মানে আল্লাহর নির্দেশ অনুযায়ী চলা হবে, তার হুকুম পালন করা মানে আল্লাহর হুকুম পালন করা হবে, তার হুকুম মান্য করা মানে আল্লাহর হুকুম মান্য করা হবে, আর তার হুকুম অমান্য করা মানে কি হবে ভাই? আল্লাহর হুকুম অমান্য করা হবে। সে উলিল আমরটা কে? আমি তো বলতে পারে আমি ছোট হুজুর কেবলা ছেলে, মাথায় কেমন চকচকে টুপি দিয়ে বসে আছি, আমি সেই বললে হবে বা? তার পরিচয় নিদর্শন আছে কোরআন পাক হাদিস পাক অনুযায়ী। বাংলা আসাম উভয় বাংলার লক্ষ লক্ষ আলেম ও আমার মতো মাইকে গলাবাজি করা মৌলভী সাহেব নন, আলেমে হাক্কানি আর আলেমে বাআমাল আরেফে বিল্লাহ, এরা কোরআন পাক হাদিস পাকের ছাঁচে ফেলে কষি পাথরে মেজে ঘষে এক বাক্যে স্বীকার করে নিলেন তিনি কে? তিনি আমার আপনার মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেলা রহমতুল্লাহ আলাইহি। জোরে বলা যাবে না? হ্যাঁ, কোথায় আছেন বাপ? ওরে বিরাট আলেম মুফতি সাহেব, বিরাট, কত বড় রে জাহাজ মার্কা, ইবলিশ শয়তানের থেকেও বড় নাকি? ইবলিশ শয়তান আলেম না আলেম নাই গো। আমি আপনি তো মানুষকে পড়াই বোঝাই, আর ইবলিশ শয়তান ফেরেশতাকে পড়িয়েছে বুঝিয়েছে। হ্যাঁ, বিরাট আলেম। তুমি যত বড়ই আলেম হও, তোমার হুকুম অনুযায়ী তোমার নির্দেশ অনুযায়ী আল্লাহ চলতে বলেন না। ওয়া উলিল আমরে মিনকুম, এ উলিল আমরের নির্দেশ অনুযায়ী আল্লাহ চলতে বলছেন। এ উলিল আমর কে? সংস্কার ও জামানার মুজাদ্দিদ। আর একটা মানুষ কটা উলিল আমরের হুকুম মেনে চলবে? হ্যাঁ, আমাদের ইমাম কজন গো? মোটামুটি চারজন। আমরা কোন ইমামের ইত্তেবা করে চলি? ইমাম আজম বাবা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আজ যে তিনজন ইমাম আছে, ইমাম শাফি, মালিক, হাম্বল, হুজুররা হক দল না হক দল নয়? হক দল, জান্নাতি দল, বেহেশতি দল। কিন্তু আপনি কোন দল করেন? ইমাম আবু হানিফা হুজুরের মতবাদ, নীতি মতপথ অনুযায়ী চলেন। তা চারটে দলই হক দল, চারটে দলই জান্নাতি দল, কিন্তু আপনাকে একটা দলের হুকুম, এক একজনের হুকুম মেনে চলতে হবে। হানাফি যখন হানাফি অনুযায়ী চলন, শাফি যখন শাফি অনুযায়ী চলন। আর তা নাহলে একবার হানাফি, একবার শাফি, একবার মালিক, মানে সব তো হক দল বলে খাবলা খাবলি করবেন। দল যাবে জান্নাতে, তুমি যাবে জাহান্নামে। কেন সুবিধাবাজি হয়েছ? সুবিধাবাজি কথা বলবেন না। সেই জন্য বলে সিলসিলা মুরিদ বাপ মজবুত হন। তুমি বিরাট আলেম, তোমার হুকুম অনুযায়ী আল্লাহ চলতে বলে না। হ্যাঁ, তুমি কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, মাথা পেতে নেব মানি, তবে সব মানি, কিন্তু সব আবার পালন করা যাবে না। নাসিখ মনসুখ আয়াত বলে কথা, হুকুম হয়েছে, পরে আবার মানা নিষেধ হয়ে গেছে। কি গো কথা ঠিক না বেঠিক গো? না মাইক ওঠে খুব গলাবাজি হচ্ছে। আমি কোরআন থেকে বলছি, হাদিস থেকে বলছি, কারো মাজাল নাই কেটে দেবে। ঠিকই বলেছ, আমিও কোরআন থেকে হাদিস থেকে বলছি, কারো মাজাল নাই কেটে দেবে। আল্লাহ নবী, আমার আপ্পা নবী, দয়াল নবী একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করেছিলেন। নবীর কথাবার্তা, চাল চলন, তর তারিখ, লেবাস পোশাক, ছাঁট কাট সব সুন্নাত না সুন্নাত নাই গো? আমাকে আপনাকে নবীর সুন্নাত আদা করতে হবে না হবে না গো? বুখারী শরীফে হাদিস, আল্লাহ নবী দাঁড়িয়ে পেচ্ছাপ করেছিলেন। আপনারা দাঁড়িয়ে পেচ্ছাপ করেন না বসে বসে করেন? হ্যাঁ, কেন বসে করেন? আমি তো বুখারী শরীফে হাদিস পাক বলছি, নবী তো দাঁড়িয়ে করেছেন। চ্যালেঞ্জ দিচ্ছি, কারো মাজাল নাই কেটে দেবে। কেটে দেবে বললে হবে? কেন করেছিলেন, কি জন্য করেছিলেন, কি অবস্থার পরিপ্রেক্ষিতে করেছিলেন, সেটা বলবেন না?
এমন এক স্থান জায়গা ছিল যে জায়গায় নবী বসে পেচ্ছাপ করতে গেলে দেখতে পাওয়া যায় শরীর নাপাক হয়ে যাবে, কাপড় নাপাক হয়ে যাবে। সেই অবস্থায় নবী আমার দাঁড়িয়ে পেচ্ছাপ করে আমরা উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য পাশ করে দিলেন। ওরে আমার উম্মতের দল, যদি তোরা কখনো এই অবস্থার মধ্যে পড়ে যাস, আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে পেচ্ছাপ করে তোদের জন্য পাশ করে দিলাম, তোরাও দাঁড়িয়ে পেচ্ছাপ করতে পারবি। জোরে বলা যাবে না? তা বলে সবসময় চালাবে? হ্যাঁ, আমরা এই হাদিস মানি কিন্তু ওর উপর আমল করি না, আমরা দুসরা হাদিসের উপর আমল করি। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বসে বসে পেচ্ছাপ করতেন, আল্লাহর নবী বসে বসে পেচ্ছাপ করতেন। আর বসে বসে পেচ্ছাপ করা রাসূলুল্লাহর সুন্নাত। জোরে বলো। আর তুমি উল্টো পাল্টা করলে হবে বাপ? কোরআন হাদিস পাক দলিল দিচ্ছ, সব তো হাদিস নবীর কথাবার্তা, চাল চলন তর তরিক কি গো? হ্যাঁ, কোরআন পাকে আল্লাহ বলছেন লা তাকরাবুস সালাহ। হাফেজ সাহেব যারা আছেন তারা ভালো জানেন কোরআন পাকের আয়াত মুবারক। আমার আল্লাহ কি বলছেন? আরে নামাজ পড়া তো দূরের কথা, তোরা নামাজের ধারে যাস না। আপনারা নামাজ পড়েন না পড়েন না ভাই? কেন নামাজ পড়েন? আমি তো কোরআন বলছি, কারো মাজাল নাই কেটে দেবে। আল্লাহ বলছেন নামাজ পড়া দূরের কথা, তোরা নামাজের ধারে যাস না, কেন নামাজ পড়েন? এই কথাটা বলে ছেড়ে দিলে হবে? তারপরে কি বলেছেন বলবেন না? আমার আল্লাহ বলছেন ওয়া আনতুম সুকারা, নিশাগ্রস্ত অবস্থায়, মদ্যপান অবস্থায় তোরা নামাজের ধারে যাস না। এটা বলবে কে? কোরআন পাকের দলিল, আল্লাহর হুকুম, নবীর কথা। আমার আল্লাহ বলছেন তোমরা অল্প অল্প মদ খাবি, যা কারো মাজাল নেই কেটে দেবে। অল্প অল্প মদ খেতে বলছেন আল্লাহ। আপনারা অল্প অল্প মদ খান না, খান না গো?
চুপ করে থাকলে মনে হয় খায়। কি গো খান না? কেন খান নে? আল্লাহ বলছেন তো অল্প অল্প খাবে, কেন বেশি বেশি খাবে? কিন্তু কেন বলেছিলেন, কি কারণে বলেছিলেন, কোন অবস্থার পরিপ্রেক্ষিতে বলেছিলেন, সেটা বলবেন না? কলেমা পড়ে শুধু সবে মাত্র সাহাবার দরজা লাভ করেছেন, আর তাদের তো একেবারে সবাই মানে মদ টদের সব ব্যাপার কঠিন ছিল। আমাদের যেমন কলসিতে পানি রাখা হয়, তাদের চামড়ার মশক ছিল, চামড়ার মশকে মদ ভরে রাখতো, এমন অভ্যাস ছিল। কলেমা পড়ার পর নবী আমার হুকুম করলেন, ঠিক আছে তোমরা অল্প অল্প মদ খাবে। তখন সাহাবা হুজুরা যারা চার গিলাস খেতেন, দু গিলাস দু গিলাস খেতেন, এক গিলাস, কেন অল্প বলছেন? যুদ্ধের ময়দান, জিহাদের ময়দান, আল্লাহ নেবেন, চলো বাবা যুদ্ধের ময়দানে যেতে হবে। সাহাবা হুজুররা যুদ্ধের ময়দানে যাবেন, তাই মনে করছেন একটু খেয়ে গেলে হতো, অল্প খাওয়ার হুকুম, শরীরটা একটু চার্ম হয়ে যাবে, তাই এক গিলাস খেলেন। এক গ্লাস খাওয়ার পর অনেকে আর সামলাতে পারেন না, যাবে আর এক গ্লাস চালিয়ে দে। এবার দু গ্লাস চাপিয়ে দিয়েছে, বেশি হয়ে গেছে। যুদ্ধের ময়দানে গিয়ে তলোয়ার নিয়ে লড়ানোদের কথা, নিজেই লড়ছে, নিজেই লড়ছে। বহু সাহাবা হুজুররা শহীদ হয়ে গেলেন। তারপরে হুকুম হলো এক ফোঁটা মদ খাওয়া চলবে না, হারাম। আর তুমি প্রথমের হুকুমটা নিয়ে বললে হবে? কোরআন থেকে বলছি, কারো মাসাল নাই কেটে দেবে। হ্যাঁ।